আপনারা দেখছেন G Live News.
সোমবার ২রা ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল বাউড়িয়া সুরশ্রী হলে। সকাল ১০টায় পার্টির পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে সম্মেলনের সূচনা হয়। সম্মেলন কক্ষে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করে। সম্মেলনে মোট ২৩৮ জন প্রতিনিধি অংশগ্রহণ করে। পার্টির সাংগঠনিক বিষয়ে নতুন কমিটি নির্বাচিত, পাশাপাশি আগামী দিনের জনগণের স্বার্থে আন্দোলনের রূপরেখা তৈরি করে আন্দোলন কর্মসূচি ঠিক করা এই সম্মেলনের প্রধান লক্ষ্য। উপস্থিত ছিলেন হাওড়া জেলা কমিটির সম্পাদক দিলীপ ঘোষ, সম্পাদক মণ্ডলীর সদস্য নবীন ঘোষ, পরেশ পাল অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির সকল সদস্যগণ।
সালাম। রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত। শহীদ স্মরণে আপনি মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদ কো লাল সালাম। শহীদ বেদিতে মাল্যদান করবে লাল সালাম। সমীর সাহা, জেলা সম্পাদক মন্ডলী সদস্য কমরেড সমীর সাহা। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। শহীদ স্মরণে আপনি মরণে রক্ত ঋণ শোধ করো। রক্ত ঋণ শোধ করো। শত শহীদ কো লাল সালাম। শত শহীদ কো লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন
উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া
পথে হবে পথ চেনা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবেই জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ।
Banerjee, comrade Tapas Mondal, comrade Zakir Hossain, comrade
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
Comrade Nurul Molla, comrade Yakub Beg, comrade মহিলা ও শিশু অসহায় মানুষজনকে।
নামের প্রস্তাব করেছেন।
Bureau report, G Live News.